বাচ্চার রিয়েকশনটা দেখেন ভাই। ভাই ভিডিওটা লক্ষ্য করে দেখুন কামটা কি ঘটে। দেখে আমি সত্যি একটু মজা পাইলাম এই ভিডিও ক্লিপটা দেখার পরে। এটা কি হলো ভাই, কিছু বুঝলাম না।
এক রাতের মধ্যে
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
What is love? এই ভিডিও ক্লিপটা লক্ষ্য করে দেখুন এই মেয়েটি শূন্যে কিভাবে বসে আছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
তুমি আমার তো একা একা তরমুজ খাইতেছো না, বাবা এলে বিচার দিব, দাঁড়াও। ওই যে বাবা আইছে, বাবা তুমি আইছো।
কি হয়েছে আম্মু, তোমার কি হয়েছে?
দেখো তোমার পোলা একলা একলা আমার দিয়ে তরমুজ খাইতেছে।
আচ্ছা থাক, সমস্যা নাই, তুমি এই যে টাকা নাও, তুমি আর টাকা দিয়ে তরমুজ কিনা খাও।
দেখছো আমার বাবা টাকা দিছে।
তোর কমকে ঠিক আছে, ঠিক আছে।
তিন সত্যি।
ভিডিওটা লক্ষ্য করে দেখুন, এই হলো আমাদের বর্তমান অবস্থা। এই মেয়েটি বোরকা পরে কিভাবে নাচতেছে আর এই মেয়েটির নাচটা কোন শ্রেণীর দর্শকরা দেখতেছে। ভিডিওটি শেয়ার করে।